নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের নতুন আলোচনা। এর আগে আমরা ব্যাকরণ সম্বন্ধে যা কিছু আলোচনা করেছি মোটামুটি সবটাই আমাদের আলোচনা করা হয়ে গেছে। আজ থেকে আমরা আবার নতুনভাবে ব্যাকরণগুলো নিয়ে আলোচনা করব। ব্যাকরণের আরও অজানা তথ্য যদি থাকে আমি চেষ্টা করব সেগুলো নিয়েও আলোচনা করা নতুনভাবে, নতুন রূপে। তাই সবাইকে অনুরোধ, যারা ব্যাকরণ সম্বন্ধে জানতে চাও, ব্যাকরণ সম্বন্ধে শিখতে চাও, তারা আমার ভিডিওগুলোতে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আমি প্রত্যেকটার আলাদা আলাদা আই বাটনে ক্লিক করে তোমরা দেখতে পারো, আলাদা আলাদা আমরা প্লেলিস্ট করে দেব। আজকে আমরা যেটা জানবো ভিডিওর মাধ্যমে, ব্যাকরণ কী এবং বাংলা ব্যাকরণ সম্বন্ধে এবং ব্যাকরণের কোন কোন শাখায় কি কি আলোচনা হয়, মানে ব্যাকরণের এই যে সমস্ত টপিকগুলো, সন্ধি থেকে, সমাস থেকে, কারক থেকে, পদ, এই সমস্ত জিনিসগুলো ব্যাকরণের কোন কোন শাখায় আলোচিত হয় সেগুলো কিন্তু আমাদের ব্যাকরণ পড়তে গেলে সবার আগে জানতে হবে। তাই আজকের ভিডিওতে এইগুলো আমরা বিশদে বর্ণনা করার চেষ্টা করব। তো আমি আছি শ্রবণা মোল্লা, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। চলো আমরা শুরু করি। বন্ধুরা, ব্যাকরণ হচ্ছে একটা সংস্কৃত শব্দ যার অর্থ বিশ্লেষণ, এবং এই ব্যাকরণ শব্দটির ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করলে আমরা কি পাই, সেটা হচ্ছে বি পূর্বক আ পূর্বক ক্রি, ক্রি মানে ক্রি ধাতু যুক্ত অনট। এটা হচ্ছে ব্যাকরণ শব্দটার প্রত্যয় নির্ণয় করলে আমরা পাচ্ছি। এবং এই বি শব্দটির অর্থ হচ্ছে বিশেষ, এটা পারলে খাতায় লিখে নিও। আ মানে হচ্ছে সম্যক, আর ক্রি মানে তোমরা জানো, ক্রি মানে হচ্ছে করা। তাহলে ব্যাকরণ শব্দটির অর্থ এটাই দাঁড়াচ্ছে, বিশেষ এবং সম্যক রূপে করা। করা মানে কি? বিশ্লেষণ করা। অর্থাৎ যেটা বিশেষ এবং সম্যক রূপে বিশ্লেষণ করে সেটাই হচ্ছে ব্যাকরণ। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, ব্যাকরণ কাকে বিশেষ এবং সম্যক রূপে সম্যক রূপে বিশ্লেষণ করে? সেটা হচ্ছে ব্যাকরণ প্রকৃতি প্রত্যয়ের অর্থ সহ বা প্রকৃতি প্রত্যয়ের বিভাগ সহ শব্দের যে গঠন, শব্দের যে রূপ, সেটাকে বিশ্লেষণ করে। মানে ধরো একটা শব্দ আমরা পেলাম, নতুন শব্দটা, সেই শব্দটাকে আমরা বিশ্লেষণ করব কি করে, সেই শব্দের অর্থটা কি, সেই শব্দটা কিভাবে গঠিত হয়েছে, সেই শব্দটা আমরা কি করে পাচ্ছি, তার উৎস কোথায়, সেটাকে বিশ্লেষণ করে হচ্ছে ব্যাকরণ। সেই নতুন শব্দটাকে তো আমরা খুব ভালো করে জানতে হবে, শব্দটার উৎস কি আছে, শব্দটা কোথা থেকে এলো, তার অর্থ কি, তো এই সমস্ত কিছুটাকে নিয়ে বিশ্লেষণ করে ব্যাকরণ। ঠিক আছে? কিন্তু মজার বিষয় হচ্ছে এই ব্যাকরণ শব্দটা কিন্তু এই বর্তমান যুগে শুধুমাত্র শব্দ বিশ্লেষণের এই সংকীর্ণ অর্থে কিন্তু সীমাবদ্ধ নেই। মানে শুধুমাত্র যে শব্দ বিশ্লেষণ করব ব্যাকরণের মাধ্যমে সেটা সেটা অর্থ নেই, তার বিস্তীর্ণ অর্থ বা ব্যাপক অর্থ কি দাঁড়িয়েছে ব্যাকরণের, সেটা হচ্ছে ভাষা বিষয়ক শাস্ত্র বা বিদ্যা।
অর্থাৎ যে শাস্ত্রের মাধ্যমে বা যে বিদ্যার সাহায্যে কোনো একটি ভাষার নিয়মকানুন বিশ্লেষণ করে সেই ভাষাটির স্বরূপ, গঠন, প্রকৃতি এবং তার প্রয়োগ রীতি সম্বন্ধে সঠিকভাবে আমরা বুঝে নিতে পারি, বা বা এবং যে ভাষার সাহায্যে বা যে শাস্ত্র বা বিদ্যার সাহায্যে সেই ভাষাটিকে সুন্দরভাবে এবং শুদ্ধভাবে লিখতে, পড়তে এবং বলতে পারা যায়, সেটাকেই বলা হয় ব্যাকরণ। কি বললাম? ব্যাকরণটা শুধুমাত্র যে একটা শব্দকে নিয়ে আমরা বিশ্লেষণ করব সেই শুধুমাত্র সেইটুকু অর্থে সীমাবদ্ধ নেই। কি তাহলে ব্যাপক অর্থে কি দাঁড়িয়েছে? এটা হচ্ছে ভাষা বিষয়ক একটা শাস্ত্র। মানে যে কোনো ভাষার ভিতরে কি নিয়মকানুন আছে, একটা যে কোনো ভাষা ধরো জন্ম হলো, সেই জন্মের পরে সেই ভাষাটার ভিতরে কি নিয়মকানুন আছে, সেই ভাষাটা কি রূপে তৈরি হয়েছে, সেই ভাষাটার কি গঠন, সেই ভাষাটা কিভাবে প্রয়োগ হচ্ছে, অর্থাৎ প্রয়োগ রীতি, সেটা সম্বন্ধে ব্যাকরণ বলে। আর কি বলে? সেই ভাষাটাকে সুন্দরভাবে লিখতে পারা যায়, বলতে পারা যায় এবং পড়তে পারা যায়, সেটাই হচ্ছে ব্যাকরণ। বোঝা গেল? এরপর আমরা চলো বাংলা ব্যাকরণ নিয়ে একটু বলে নিই। বাংলা ব্যাকরণ কি? প্রথমে বলি, আমাদের বর্তমান পৃথিবীতে সরকারি স্বীকৃত ভাষা আছে প্রায় আট হাজার মতো। সেই আট হাজার সরকারি স্বীকৃত ভাষার মধ্যে পঞ্চম স্থানাধিকারী ভাষা হচ্ছে বাংলা। এবং বর্তমান পৃথিবীতে প্রায় তিরিশ কোটি লোক এই বাংলা ভাষায় কথা বলে। তাহলে বাংলা মানে পৃথিবীতে যত উন্নত মানে উন্নত ভাষা আছে বা সমৃদ্ধ ভাষা আছে, সেরকম বাংলা ভাষাটাও একটা উন্নত এবং সমৃদ্ধ ভাষা। তার মানে বাংলা ভাষারও ব্যাকরণ থাকা দরকার। তাহলে বাংলা ভাষায় বাংলা ব্যাকরণ কাকে বলে? বাংলা ব্যাকরণ হচ্ছে যে ব্যাকরণের মাধ্যমে আমরা মান্য বাংলা, মান্য বাংলা বলতে যেটা সাধু এবং চলিত দুটোই, সাধু এবং চলিত, চলিত ভাষাটা সাহিত্যেও ব্যবহৃত হয়, আবার কথ্য ভাষা হিসেবেও ব্যবহৃত হয়, আর সাধু ভাষা তার সাহিত্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে মান্য বাংলা মানে সাধু এবং চলিত দুটোই বোঝায়। তাহলে যে ভাষার মাধ্যমে যে ব্যাকরণটা, বাংলা ব্যাকরণ মানে যে ব্যাকরণের মধ্যে মান্য বাংলাটা থাকবে এবং যে ভাষাটার মাধ্যমে ওই একইভাবে আমরা বাংলা ভাষার রূপ এবং প্রকৃতি সম্বন্ধে সঠিকভাবে জানতে পারি এবং যে ব্যাকরণের মাধ্যমে আমরা বাংলা ভাষার সম্বন্ধে সঠিকভাবে সুন্দরভাবে লিখতে, পড়তে, বলতে পারি, সেটাই হচ্ছে বাংলা ব্যাকরণ। সুন্দর করতে হবে যে কোনো একটা, আমি জন্ম থেকে মাতৃভাষা লাভ করে সেটার মাধ্যমে কথা বললাম, সেটা কিন্তু শুধুমাত্র বাংলা ভাষা উন্নত হলো না, সেটা সঠিক ব্যাকরণ জানলে সেটাকে সুন্দর করে তুলতে হবে। একটা ধরো মেয়ে যে মোটামুটি সুন্দর, তাকে একটা যেরকম দেখতে লাগে তার সাথে যদি তাকে সুন্দর করে একটা শাড়ি পরানো যায়, তাকে সুন্দর করে চুলটা বাঁধা যায়, ছোট্ট একটা কপালের টিপ থাকে, সেটা দেখতে আরো সুন্দর হয়। তেমনি যে কোনো ভাষাকে সুন্দর করতে, সমৃদ্ধশালী করতে ব্যাকরণ জানাটা অবশ্যই জরুরি। ব্যাকরণ জানলে সেই ভাষার সৌন্দর্যটা অনেক ক্ষেত্রে ফুটে ওঠে। তাই ব্যাকরণটা দরকার। এবং বাংলা ভাষায় এরকম ব্যাকরণ আছে। এবং বাংলা ভাষায় ব্যাকরণে কি কি ব্যাকরণ, মানে কোন কোন টপিকগুলো কিসের আন্ডারে পড়ে, মানে বাংলা ব্যাকরণের বিষয়বস্তু কি, সেটা আমরা এবার জেনে নেব। দেখো, পৃথিবীর যে কোনো ভাষায় বাংলা ব্যাকরণের চারটে প্রধান অংশ থাকে। সেগুলো কি কি? ধ্বনি, শব্দ, বাক্য আর অর্থ। ঠিক একইভাবে বাংলা ব্যাকরণের ক্ষেত্রেও এই চারটে বিষয়বস্তু আছে। সেই চারটে বিষয়বস্তু কি কি দেখো, আমি বোর্ডে লিখে দিয়েছি। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, দু নম্বর হচ্ছে রূপতত্ত্ব, তার তিন নম্বর হচ্ছে বাক্যতত্ত্ব, আর চার নম্বর হচ্ছে শব্দতত্ত্ব। এবং এগুলোর ইংরাজি নামগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে। ধ্বনিতত্ত্বের ইংরাজি হচ্ছে ফোনোলজি, রূপতত্ত্ব মরফোলজি, আর বাক্যতত্ত্ব সিনট্যাক্স, আর শব্দতত্ত্ব শব্দার্থতত্ত্ব সেম্যান্টিক্স। এই ইংরাজিগুলোও বললাম, মনে রাখবে। এবং এই যে চারটে অংশ, চারটে বিষয়বস্তু, মানে কোন ধ্বনিতত্ত্বে কি কি বিষয় পড়ানো হয়, রূপতত্ত্বের মধ্যে কি কি আছে, এগুলো কিন্তু চোখ বুজে একদম টেনে মুখস্থ করতে হবে। এগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। মানে ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে কোনটা, আমরা যে ব্যাকরণের এত টপিক পড়বো, ব্যাকরণের মধ্যে যে যে সমস্ত টপিকগুলো আছে কোনটা কোন বিষয়ের মধ্যে পড়ে, সেটা চলো আমি একদম তোমাদেরকে ভালো করে প্রত্যেকটা অংশের মধ্যে আলাদা আলাদা করে বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো, এক নম্বরে হচ্ছে ধ্বনিতত্ত্ব। এগুলো কিন্তু খাতায় ভালো করে লিখে রাখবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। বুঝতেই পারছো, ধ্বনিতত্ত্বে আমরা ধ্বনি সম্বন্ধীয় যা কিছু, মানে বর্ণ, ধ্বনি, বিভিন্ন ধ্বনির পরিচয়, ধ্বনি পরিবর্তনের কারণ ও বিভিন্ন ধারা, ধ্বনির চ্যাপ্টার যেগুলো আছে। আর তারপরে বানান বিধি, এটা কিন্তু মনে রাখবে, বানান বিধির মধ্যে নত্যবিধি এবং সত্যবিধি, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে সন্ধি। আমরা সন্ধি কিন্তু ধ্বনিতত্ত্বে পেয়ে যাচ্ছি। এরপর হচ্ছে রূপতত্ত্ব, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাকরণের বেশিরভাগ সব থেকে যে গুরুত্বপূর্ণ মেন মেন টপিকগুলো, সেগুলো কিন্তু মরফোলজি অর্থাৎ রূপতত্ত্বে থাকে। কি কি থাকে রূপতত্ত্বে দেখতেই পাচ্ছ, শব্দ গঠন, শব্দের গঠনমূলক যে শ্রেণীবিভাগ অর্থাৎ মৌলিক শব্দ, সাধিত শব্দ, বিভিন্ন পদ, কারক, বিভক্তি, অনুসর্গ, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার প্রকৃতি ও ধাতু, হ্যাঁ, প্রকৃতি প্রত্যয়, যেটা প্রকৃতি ধাতু মানে প্রকৃতি এবং তার সাথে প্রত্যয়, প্রত্যয় যেটা আলোচনা আমরা করি। এরপর হচ্ছে সমাস, এইগুলো থাকছে, উপসর্গ, অনুসর্গ, এই সমস্তগুলো কিন্তু মানে অর্থাৎ ব্যাকরণের যে প্রধান প্রধান বিষয়গুলো সেগুলো কিন্তু আমরা রূপতত্ত্ব পেয়ে যাচ্ছি রূপতত্ত্বে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বের মধ্যে বুঝতেই পারছো বাক্য সম্বন্ধীয় যা কিছু, বাক্য, বাক্যের উদ্দেশ্য, বিধেয়, বাক্যান্তরীকরণ, হ্যাঁ, তারপরে হচ্ছে বাক্যের প্রকারভেদ, মানে গঠনগত এবং অর্থগত, গঠনগত যে প্রকারভেদ, অর্থগত প্রকারভেদ, সেইগুলো বাক্যকে বিশ্লেষণ মানে বাক্যের বিশ্লেষণ, বাক্য সংকোচন, বা এটা ভালো করে মনে রাখবে, বাক্য সংকোচনের মানে হচ্ছে এক কথায় প্রকাশ। যদি এরকম দেওয়া আছে, মানে এরকম যদি প্রশ্নটা আসে যে এক কথায় প্রকাশ ব্যাকরণের কোন শাখা আলোচিত হয়, তখন কিন্তু অনেকেই বলতে পারবে না। এক কথায় প্রকাশকে ভালো কথায় বলে কিন্তু বাক্য সংকোচন, অর্থাৎ বাক্যটাকে ছোট করে নেওয়া।
আর হচ্ছে উক্তি পরিবর্তন আর বাচ্য, বাক্য আর বাচ্য, বাক্য সম্বন্ধে যা কিছু যা কিছু রিলেটেড, আর তার সঙ্গে বাচ্য, বাচ্যের সম্বন্ধে যা কিছু রিলেটেড, এটা হচ্ছে বাক্যতত্ত্বে। আর হচ্ছে শব্দার্থ তত্ত্ব। শব্দার্থ মানে শব্দার্থ পরিবর্তনের কারণ, শব্দার্থ পরিবর্তনের ধারা, শব্দার্থের প্রকারভেদ, এইগুলো তো মনে থাকবেই, এইগুলো ভালো করে মনে রাখবে। সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ আর হচ্ছে ভিন্নার্থক শব্দ, মানে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, আর প্রবাদ প্রবচন আর বাগধারা। ঠিক আছে, এই যে চারটে শাখা নিয়ে আমরা আলোচনা করেছি, ব্যাকরণের সমস্ত টপিকগুলো কোন শাখায় কোনটা আলোচিত হয় খুব গুরুত্বপূর্ণ। হয়তো দিয়ে এরকম প্রশ্ন চলে এলো, সমাসটা ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়, সেটা হচ্ছে রূপতত্ত্ব। আমরা রূপতত্ত্বের ক্ষেত্রে দেখলাম। এরকম করে প্রত্যেকটা কিন্তু ভালো করে আমাদের মনে রাখতে হবে। তাহলে এই ছিল আজকের আলোচনা, ব্যাকরণ কী এবং ব্যাকরণের কোন বিষয়বস্তু, ব্যাকরণের কি কি, কোন শাখায় কোনটা আলোচিত হয়। এর পরের দিন আমরা কিন্তু জানবো ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা, আমরা ব্যাকরণটা পড়বো কেন, সেটা সম্বন্ধে আমি একটু ডিটেলস বলার চেষ্টা করব। যারা যারা ভিডিওটা শেষ অবধি দেখলে তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।